আসবে না।
রাইট,
আর পাশাপাশি করই কাঠের দেখেন কোনো ফাইবার নাই, এগুলো হচ্ছে ছড়ানো ছড়ানো, যে বাঁশ গাছের গিরার মতো দেখা যায়, যে দেখেন।
ফাইবার রাইট,
আর সেগুন কাঠের রয়্যাল বেঙ্গল টাইগারের ফাইবার আলাদা, একদম টেবিলের পায়া থেকে শুরু করে সব জায়গায় দেখেন এই ফাইবার, এই যে দেখেন এই। আর করই কাঠে দেখেন এগুলা কি আছে, দেখেন পিন মারছে, এগুলা কি জিনিস
অতটা মানে ফাইবারের ফিনিশিং নাই, ফাইবার নাই টোটালি
ফাইন। তো আমাদের হচ্ছে সবাই বলে ভাই এত দামে ডাইনিং টেবিল, এই জন্য আপনার রাখছি একই কালার, জাস্ট খালি প্রাইসে 20,000 টাকা ব্যবধান। সময় উঠতে হবে না, আপনার হচ্ছে জাস্ট খালি ঘুরান দিলে চলে যাবে খাবার।
ভাই, মানে জাস্ট এভাবে ঘুরান দিলে খাবার চলে যাবে।
জি। আর এটার যে চেয়ারগুলো আছে, আপনার যদি চেয়ার পছন্দ না হয় চেঞ্জ করে এই চেয়ারটা এখানে বসায় দিবেন, প্রাইস সেম, কোনো টেনশন নাই। এখানে 50 সেট আছে, যে চেয়ারটা ভালো লাগে ওই চেয়ারটা এখানে সুইচ করে দিবেন, কোনো সমস্যা নেই।
সেম
আর এটার কোয়ালিটি একটু দেখাই, এটা দেখেন এত বড় মার্বেলটা, প্রায় 170 কেজি ওজনের মার্বেল।
ভাই,
এই যে এটা গাছের গোড়া দিয়ে কিন্তু এটা একেবারে গাছের স্লাইস, মানে কোনো জয়েন্ট টয়েন্ট নাই, ডিরেক্ট গাছের গোড়া।
সম্পূর্ণ গাছের গোড়া। কি বলেন ভাই, আমার দর্শকদের একটু জিনিসটা ভালো করে দেখাই। মানে এটা হচ্ছে সম্পূর্ণ গাছের গুঁড়ি ব্যবহার করা হয়েছে,
এই যে একটা গাছের গোড়া দিয়ে করা, আপনার হচ্ছে 100%, আপনার হচ্ছে কোনো জয়েন্ট টয়েন্ট নাই। এগুলো আমরা আলাদা জয়েন্ট করেছি, কিন্তু এইটা হচ্ছে মেইন ডিজাইন। আর মার্বেলটা দেখেন, এই যে কাঠের উপরে বেস করে করা হয়েছে, গোল একটা দেওয়া হয়েছে।
মেন ডিজাইন। বাহ,
মার্বেলের কোনো আপনার হচ্ছে কোনো টেনশন নাই যে এটা ভেঙে যাবে পড়ে যাবে, এই ধরনের কোনো টেনশন নাই।
ভেঙে যাবে, রাইট। ভাই এক্ষেত্রে যদি কেউ মনে করেন খুলনাতে এই একটা এক পিস নিতে চায় বা যে কোনো বিভাগে বা জেলায় নিতে চায়, সেক্ষেত্রে এইগুলো কেয়ারিং কিভাবে দেবেন?
আপনার হচ্ছে আমরা এটা হচ্ছে,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা যারা হচ্ছে একদম লেটেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং টেবিল নিতে চান, যারা একেবারে রুচি সম্পূর্ণ ডাইনিং টেবিল নিতে চান, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন নাজিম ভাই। নাজিম, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
আপনাকে দেখে ভাই আরো মন চাঙ্গা হয়ে গেছে, কারণ
ভাই গত ভিডিওতে আমরা সোফা দেখাইছিলাম, আজকে কি দেখাবেন ভাই?
আজকে শুধু ডাইনিং দেখাবো, পুরো ফ্লোরটাই জুড়ে রয়েছে ডাইনিং, তাদের জন্য পুরো ফ্লোরটার মধ্যে ডাইনিং রাখছি আমরা। এই ফ্লোরটা শুধু ডাইনিং।
ভাই আমি তো মনে করি বিয়ের অ্যারেঞ্জমেন্টের জন্য ডাইনিং রাখছে।
ভাই আপনি ডাইনিং নেবেন চিন্তা করতেছেন, কোথাও না, শুধু এই ভিডিওর সাথে থাকেন আর এসআর ফার্নিচারের ডাইনিংগুলো দেখেন।
আচ্ছা
আপনার ডাইনিং কীভাবে কেনার সলিউশন বাসায় বসে হয়ে যাচ্ছে। এইখানে ফ্লোরটার মধ্যে দেখেন 50টা ডাইনিং, ইনশাল্লাহ একটা পছন্দ হয়ে যাবে আপনার। ওই সব জায়গায় ঘোরা লাগবে না, ওই বসুন্ধরা এই জায়গা ওই জায়গায় ঘুরবেন না, আমাদের এসআর ফার্নিচার সোজা চলে আসবেন, একটা ডাইনিং অবশ্যই হয়ে যাবে, 4 চেয়ার 6 চেয়ার।
ভাই, সহজ লোকেশনটা?
ভাই বসুন্ধরা সিটি পান্থপথ, ঠিক বসুন্ধরা শপিং মল সবাই চিনে, তার অপোজিটে আপনার হচ্ছে এসআর ফার্নিচারের শোরুম, একদম লিফটের 1 থেকে লিফটের 5 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট ফ্লোর থেকে 5 ফ্লোর পর্যন্ত সম্পূর্ণ ফার্নিচার আইটেম।
হ্যাঁ,
কোনটা থেকে দেখাবেন ভাই?
আমি প্রথমে দেখাবো আপনার হচ্ছে এইটা দিয়ে।
আচ্ছা,
এইটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটার পাশে একটা করই কাঠের আছে, কারণ আপনার যেন প্রতারিত না হন। এইটা 100% এই যে সেগুন কাঠের, এটার যে ফাইবারগুলো দেখেন, এই ফাইবারগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের ছাড়া অন্য কোনো কাঠে আসবে না।
রাইট,
আর পাশাপাশি করই কাঠের দেখেন কোনো ফাইবার নাই, এগুলো হচ্ছে ছড়ানো ছড়ানো, যে বাঁশ গাছের গিরার মতো দেখা যায়, যে দেখেন।
ফাইবার রাইট,
আর সেগুন কাঠের রয়্যাল বেঙ্গল টাইগারের ফাইবার আলাদা, একদম টেবিলের পায়া থেকে শুরু করে সব জায়গায় দেখেন এই ফাইবার, এই যে দেখেন এই। আর করই কাঠে দেখেন এগুলা কি আছে, দেখেন পিন মারছে, এগুলা কি জিনিস
অতটা মানে ফাইবারের ফিনিশিং নাই, ফাইবার নাই টোটালি।
ফাইন। তো আমাদের হচ্ছে সবাই বলে ভাই এত দামে ডাইনিং টেবিল, এই জন্য আপনার রাখছি একই কালার, জাস্ট খালি প্রাইসে 20,000 টাকা ব্যবধান।
প্রাইসে 20,000 টাকা ব্যবধান।
তো এই জন্য হচ্ছে আপনি নকল প্রোডাক্ট কিনেন, এসআর ফার্নিচারের লোগো থেকে এসআর ফার্নিচার স্টিকার যুক্ত অরিজিনাল সেগুন কাঠের কিনেন, এই জন্য আপনার বিশ্বস্ততা এসআর ফার্নিচার নিয়ে আসছে সেগুন কাঠের। এই যে দেখেন এই চেয়ারটার মধ্যে আছে সেম জিনিস।
আচ্ছা ভাই, এই চেয়ারটা কি কি ব্যবহার করা হয়েছে এটাতে?
এটা হচ্ছে আপনার তুর্কি ফেব্রিক্স, চাইলে আপনি রেক্সিন দিয়েও নিতে পারেন, আর্টিফিশিয়াল লেদার। এটা হচ্ছে ফোমটা সম্পূর্ণ সুপার সফট, 2 ইঞ্চি ফোম আছে, কারণ এটা ফোম দিলে একটু লেভেল, কারণ সোফাতে ডাইনিং টেবিলের ফোমে আরাম হয়।
আচ্ছা,
এই যে তাও মোটামুটি আপনার ফোমটা কমফোর্টেবল এবং হচ্ছে গ্যারাপের সাথে ম্যাচিওর আপনার হাইটটার লেভেল।
আরাম। আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে সেগুন কাঠের 1,15,000 টাকা, তাদের জন্য 20% ডিসকাউন্ট দিয়ে আপনার আসবে 85,000 টাকা সামথিং আসবে, আপনার 90-র মতো আসবে। তবে যারা চ্যানেলের পক্ষ থেকে আসবে তাদের জন্য 85,000 টাকা।
বাহ, চমৎকার। তারপরে কোনটা?
তো সেগুন কাঠের। আর এটার মধ্যে পাশাপাশি টপটা হচ্ছে ইটালিয়ান মার্বেল এবং গ্লোজি
আর এই টপটা ভাই, টপটা ইতালিয়ান মার্বেল, একদম অরিজিনাল মার্বেল যেটা।
গ্রানাইট অত গ্লেজি হয় না, আপনার ইটালিয়ান মার্বেল বলে এত গ্লেজি আছে, কিছু আছে আপনার হচ্ছে ইন্ডিয়ান মার্বেল, ওগুলো প্রাইস একটু কম।
আচ্ছা
আমরা হচ্ছে ভালো প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব, আপনারাও আমাদের কাছে প্রত্যাশা করেন যেন ভালো প্রোডাক্টগুলো প্রায়
আচ্ছা, তো সেক্ষেত্রে এটা হচ্ছে 6 সিটের,
6 চেয়ারের ডাইনিং টেবিল। এবং মার্বেলের কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, কাটিংটা, এটা হচ্ছে বিটটা ডাবল বিট লাগানো, মার্বেলটা দেখতে সুন্দর প্লাস মজবুত।
খুবই চমৎকার,
আপনারা চাইলে এটার মধ্যে আরেকটা কাটিং আছে দেখেন, ভিক্টোরিয়া কাটিং। এই যে এই ধরনের কাটিংগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ মনের বসে।
মার্বেল কোনো ইস্যু না, আপনার যে কোনো মার্বেল, এটা মার্বেলটা পছন্দ হলে এটা ওইটার সাথে সেট করে যাবে।
ভাই এই ডাইনিং টেবিলটা তো আমার খুব পছন্দ,
তো এইটা হচ্ছে একেবারে কম প্রাইসের মধ্যে আপনার করই কাঠের, আপনার হচ্ছে মেহগনি কালার করা, মার্কেটে কোনো প্রতারিত হবে না, সবাই আপনার হচ্ছে মেহগনি কাঠ বলে চালাতে। এসআর ফার্নিচার যেহেতু কোয়ালিটি মেনটেন করে, কাস্টমারের আস্থার জায়গাটা, কম দামি ডাইনিং টেবিল কম করই কাঠে বলে বিক্রি করে। এটা হচ্ছে সম্পূর্ণ 65,000 টাকা, একেবারে ফিক্সড প্রাইস,
একদম কোনো ডিসকাউন্ট নেই এটাতে, সম্পূর্ণ 65,000 টাকা।
একবার ডিসকাউন্ট নয়, 65,000 টাকা।
খুবই চেয়ারটা খুবই লাক্সারিয়াস,
এবং সিঙ্গেল বেড নিলে 60,000 টাকা পেয়ে যান। মার্বেলটা যদি আপনার বিটটা কম নেন 60,000 টাকা পাবেন।
60,000 টাকা। ওকে, তারপরে ভাই এই যে আরো একটা চমৎকার
তো আপনার হচ্ছে তারপরে যে এইটা আছে আপনার হচ্ছে 75,000 টাকা ডাইনিং টেবিল ভাই। এটা মার্বেলটা দেখতে brownish, brown marble, classic brown marble দিয়ে আপনার হচ্ছে
75,000 টাকা। ভাই এই মার্বেলগুলো তো আপনার প্রাকৃতিকই তৈরি হয়, প্রাকৃতিকভাবে।
এটা আল্লাহর কুদরতি পাহাড় কেটে বের করে, এটার মধ্যে কারো হাত নাই, 100% আল্লাহর দেওয়া প্রোডাক্ট কুদরতি। আপনার হচ্ছে এটার কোয়ালিটি নিয়ে কোনো টাকা লাগবে না, এটা 100%। এবং নিচে এটা হচ্ছে 75,000 টাকা।
সেক্ষেত্রে এটা প্রাইসটা কত ভাই? মাত্র 75,000। ভাই আর একটা মানে একেবারে লাক্সারিয়াস রাজা, মানে রাজাদের ডাইনিং টেবিল ভাই টোটালি
ভাই। মডার্নের লুকের শেষ না। এটা হচ্ছে আপনার খাওয়ার সময়, খাওয়া সার্ভ করার সময় উঠতে হবে না, আপনার হচ্ছে জাস্ট খালি ঘুরান দিলে চলে যাবে খাবার।
ভাই, মানে জাস্ট এভাবে ঘুরান দিলে খাবার চলে যাবে।
জি, আর এটার যে চেয়ারগুলো আছে, আপনার যদি চেয়ার পছন্দ না হয় চেঞ্জ করে এই চেয়ারটা এখানে বসাই দিবেন, প্রাইস সেম, কোনো টেনশন নাই। এখানে 50 সেট আছে, যে চেয়ারটা ভালো লাগে ওই চেয়ারটা এখানে সুইচ করে দিবেন, কোনো সমস্যা নেই।
সেম
আর এটার কোয়ালিটি একটু দেখাই। এটা দেখেন এত বড় মার্বেলটা, প্রায় 170 কেজি ওজনের মার্বেল।
ভাই,
এই যে এটা গাছের গোড়া দিয়ে কিন্তু এটা একেবারে গাছের স্লাইস, মানে কোনো জয়েন্ট টয়েন্ট নাই, ডিরেক্ট গাছের গোড়া।
সম্পূর্ণ গাছের গোড়া। কি বলেন ভাই, আমার দর্শকদের একটু জিনিসটা ভালো করে দেখাই। মানে এটা হচ্ছে সম্পূর্ণ গাছের গুঁড়ি ব্যবহার করা হয়েছে,
এই যে একটা গাছের গোড়া দিয়ে করা, আপনার হচ্ছে 100%, আপনার হচ্ছে কোনো জয়েন্ট টয়েন্ট নাই। এগুলো আমরা আলাদা জয়েন্ট করেছি, কিন্তু এইটা হচ্ছে মেইন ডিজাইন। আর মার্বেলটা দেখেন, এই যে কাঠের উপরে বেস করে করা হয়েছে, গোল একটা দেওয়া হয়েছে।
মেন ডিজাইন। বাহ,
মার্বেলের কোনো আপনার হচ্ছে কোনো টেনশন নাই যে এটা ভেঙে যাবে, পড়ে যাবে, এই ধরনের কোনো টেনশন নাই।
ভেঙে যাবে, রাইট। ভাই এক্ষেত্রে যদি কেউ মনে করেন খুলনাতে এই এক পিস নিতে চায় বা যে কোনো বিভাগে বা জেলায় নিতে চায়, সেক্ষেত্রে এইগুলো কেয়ারিং কিভাবে দেবেন, পাঠাবেন?
আপনার হচ্ছে আমরা এটা হচ্ছে আমরা পিক আপ করে দিব, আপনার হচ্ছে ভাড়াটা আলাদা দিতে হবে এবং মালের হচ্ছে এনশিওর আপনি হচ্ছে 100% আপনি হাতে বুঝে পাবেন অক্ষত অবস্থায়।
আচ্ছা ভাই, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কোনো ভেঙে যায়?
যদি গাড়ি সহ অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেটা হচ্ছে অন্য জিনিস, আর যদি নর্মাল মানে ইউজ করাটা কোনো প্রবলেম ইউজ করার মতো না, তাহলে এটা হচ্ছে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা দর্শক, আমি ক্লিয়ার করে দিই, যদি এই মালামাল কেয়ারিংয়ে বা আপনার বাসা পর্যন্ত যেতে গিয়ে যদি কোনো ভেঙে যায় কিংবা ই হয়, সম্পূর্ণ চেঞ্জ ভাই।
হ্যাঁ,
ওকে ভাই, তারপরে এই যে আরেকটা একদম সিম্পলের ভিতরে।
সিম্পলের মধ্যে যারা বিনিয়ার, উক বিনিয়ার, যেটা গুণের ধরনের টেনশন থাকে না, যেটাকে বিচ কাঠ নামে চিনেন অথবা অনেকে কানাডিয়ান নামে চিনেন, এটা ডাইনিং টেবিলে খুব প্রাইস কম, এটা হচ্ছে 35,000 টাকা একবারে ফিক্সড, কম প্রাইসের মধ্যে কোয়ালিটি।
আচ্ছা, মাত্র 35,000। তারপরে ভাই এই যে এটা সাদা মাটা,
তারপরে এইটার মধ্যে দেখেন একটা মেহাগুনি কাঠের ইউনিক সিম্পলের মধ্যে ডিজাইন। এটা সম্পূর্ণ চেয়ারটা ডিজাইনটা দেখেন মেহাগুনি কাঠ দিয়ে করা, কোনো বোর্ড টোর্ড ইউজ করা না, একদম 100% কোয়ালিটি মেহাগুনি কাঠ, এই বাটামগুলো সহ।
বাহ
এটা বসে দেখেন,
চমৎকার ভাই, সেক্ষেত্রে এটা।
এটার প্রাইস হচ্ছে দেখেন 62,000 টাকা। তার মধ্যে চ্যানেল থেকে ডিসকাউন্ট অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা তারপরে ভাই
তারপরে যে এখানে আছে সিম্পল আরেকটা, এটাও প্রাইস সিমিলার 62,000 টাকা, ডিসকাউন্ট দিলে 50-এর মতো আসবে। তো আমাদের এখানে আরও কিছু সেগুন কাঠের, এই যে দেখেন এটা মার্বেল ছাড়া ব্ল্যাঙ্ক এবং এটা গোল্ডেন কালার।
ওকে ওকে,
যারা কারু কাজ চান, ভিক্টোরিয়া কাজ চান, তাদের জন্য হচ্ছে এটা।
বাহ চমৎকার ভাই।
এই যে পায়া সহ কাজ, চেয়ারের পায়ের সাথে টেবিলের পায়ে দেখেন সিমিলার নকশা সহ ডিজাইন, এবং সেগুন কাঠের ফাইবারগুলো আপনারা দেখিয়ে নেবেন, 100% কোয়ালিটি।
সেক্ষেত্রে এটা প্রাইসটা কত ভাই?
এটা আসবে আপনার হচ্ছে 1,10,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার 85-এর মতো আসবে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, 885-এর মধ্যে
আর যারা একটু কারু কাজ পছন্দ করেন না তাদের মধ্যে এই যে ইউনিক ডিজাইনগুলো, হ্যাঁ সাদা মাটা, এটা হচ্ছে হাতিলের ডিজাইন।
সাদা মাটা,
এই যে ইউনিক চেয়ারগুলো যারা আপনার কাঠটার পছন্দ করে তাদের জন্য এটা।
বাহ চমৎকার ভাই,
এটা হচ্ছে একদম 75,000 টাকা ডাইনিং।
একদম 75,000 টাকা। তারপরে ভাই
আর যদি আরেকটা মডার্ন ক্লাসিক দেখেন ডাইনিং, এই যে মডার্ন মার্বেল ডাইনিং, এই যে এইটার চেয়ারটা দেখেন, এইটার ফিনিশিং আমি চ্যালেঞ্জ করবো বাংলাদেশে কোথাও যে এই ধরনের ফিনিশিং কাঠের মধ্যে কোনো জয়েন্ট ছাড়া, মানে জয়েন্ট দেখা যাবে না, জয়েন্ট আছে দেখেন, জয়েন্টের ফিনিশিং দেখেন এবং হাতের ফিনিশিং, কাঠ যেটা মনে হবে না, ফিনিশিংটা দেখে দেখেন এটা কাঠ।
ভাই। রাইট, মনেই হবে না যে কাঠ।
তো
ভাই একটু আরেকটু বসে দেখাবেন ভাই এটাতে। ভাই চমৎকার ভাই, আসলে
এটার ফোমের কোয়ালিটিটা দেখেন 100% কোয়ালিটি, এবং হচ্ছে স্ট্রাকচার মার্বেলটা আপনি চাইলে এটার সাথে ম্যাচিং করবেন।
100। ভাই আমার এই মার্বেলটা তো খুব পছন্দ হয়েছে ভাই, অনেক সুন্দর,
এটার সাথে গ্রিন কালারের আপনার হচ্ছে চেয়ারের রেক্সিনটা, আর্টিফিশিয়াল লেদারটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
চমৎকার ভাই, এই মার্বেলটা চমৎকার ভাই। এটা কি সাথে থাকছে?
না ভাই, এটা হচ্ছে আমাদের দোকানের শোপিস শোরুমের জন্য। এই যে এটার মধ্যে আমরা হচ্ছে ভিজিটিং কার্ড রাখছি কাস্টমারকে গিফট করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিজিটিং কার্ডটা একটু দেখাবেন কি?
আচ্ছা ভিউয়ার্স, এই যে এসআর Furniture, স্ক্রিনে দেওয়া নাম্বার প্রথম এবং দ্বিতীয় দুইটাতেই ইউজ করতে পারেন।
এই কন্ট্যাক্ট নাম্বার আছে।
প্রথমটা আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো, আর এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের মালিকের নাম্বার। আপনার হচ্ছে দ্বিতীয়টা, প্রথমটা হচ্ছে আমাদের অফিসে থাকে, এটা আমাদের কাছে সকল ধরনের হেল্প পাবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপরে ভাই এই যে এই একটা জিনিস যদি দেখাতেন।
বা এটা হচ্ছে কফি সেট, যারা বারান্দায় বসে খুনসুটি আলাপ করতে চান তাদের জন্য। সব সময় কি আর আপনার একরকম যায়, আপনার বারান্দায় বসে সুন্দর করে বাতাস খাবেন আর কফি খাবেন, দুই বন্ধু মিলে আড্ডা দিবেন বারান্দার মধ্যে, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার 19,500 টাকা, ডিসকাউন্ট দিলে আপনার হচ্ছে প্রাইস একটু কমে যাবে।
ওকে, 19,500 টাকা।
এতক্ষণ দেখলাম 6 চেয়ার, এখন হচ্ছে 8 চেয়ার।
8 চেয়ারের ডাইনিং টেবিল ভাই, একেবারে যারা ফ্যামিলি মেম্বার বড়।
এই যে দেখেন যাদের ফ্যামিলি বলে দেখেন, এটা হচ্ছে 8 চেয়ারের মার্বেল, এটা 8 চেয়ারের। এই যে চেয়ার হচ্ছে 6টা 7টা, এই যে 3 3 6 7টা, আর এই পাশে একটা হবে 8টা। এটা হচ্ছে 100% সেগুন কাঠের। এটা প্রাইস হচ্ছে 1,36,000 টাকা, ডিসকাউন্ট দিলে একটু কমবে।
ওকে,
আর এটাও প্রাইস সেম 1,36,000 টাকা, এটা ডিজাইনটা একটু চেঞ্জ, সেগুন কাঠের। যদি সেগুন কাঠ না হয় আপনার নিতে হবে না, এগুলো করই কাঠ দিলে আপনার 1 লাখের অনেক নিচে চলে আসবে।
বাহ,
তো আমরা করই কাঠটা একটু কম প্রেফার করি যে আপনার হচ্ছে কোয়ালিটির জন্য।
সেগুন কাঠটা নেন
হ্যাঁ, যদি প্রাইস কমে চান আমরা দিতে পারবো। এই যে পাশাপাশি এসআর Furniture সকল প্রোডাক্টের জন্য 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
ভাই। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে নাকি? 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে যদি কোনো ঘুণের জন্য, যদি কোনো ঘুণে তো ঘুণে ধরে
জুনের গুণের জন্য। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে করই কাঠের, মাত্র 65,000 টাকায় ডাইনিং টেবিল।
মাত্র 65,000 টাকায়। বাহ, খুবই গর্জিয়াস ভাই,
আর সেগুনের মধ্যে আরেকটা 6 চেয়ারের মধ্যে একেবারে নতুন যেটা আসছে এটা ভাই, এটার মার্বেলটা দেখলে পুরো ফিদা হয়ে যাবেন, মার্বেলে এবং প্লাস কাপড়ের ডিজাইন এত ম্যাচিং হয়েছে, কারণ প্রাকৃতিক জিনিস কখনো সিমিলার পাওয়া যায় না।
ম্যাচিং টোটালি।
তো আপনারা যদি এই প্রোডাক্টটা নেন অতি সত্বর আপনারা হচ্ছে কেউ কেনার আগে আপনারা অবশ্যই নক করবেন। এটার মার্বেলের সাথে কাপড়ের ডিজাইন 100% ম্যাচিং, বলবো যে এটা নিয়ে আপনারা কোনো কনফিউশন থাকবে না। এটা হচ্ছে সেগুন কাঠের এবং এটা গোল্ডেন কালার কাজ করা পায়া সহ।
সেক্ষেত্রে এটা প্রাইস ভাই
এটা প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। এবার এটা কম দামি ডাইনিং টেবিল দেখায়, মার্বেলের মধ্যে 6 চেয়ার ডাবল বিট, তারপর হচ্ছে যে গদি চেয়ার, এটা মাত্র 55,000 টাকায় ভাই। এর থেকে কমে আর কেউ দিবেন আপনাকে।
55,000 টাকা মাত্র। রাইট,
যেমন দামি দেখাইছি কম দামি, যাদের জন্য বাজেট ভাই, যাদের বাজেট কম তারা এতদিন ছিলেন যে কাঠেরই তো 40,000 টাকা, তো আপনি 50,000 টাকা দিয়ে মার্বেল ডাইনিং পাচ্ছেন।
মার্বেল ডাইনিং পাচ্ছেন, রাইট।
তো এটার সাথে বিভিন্ন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের এসআর Furniture দামি কম দামি সবগুলো আছে, আপনারা অবশ্যই এসআর Furniture ভিজিট করবেন আর অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন, এসআর ফার্নিচারের সাথে থাকবেন। তো এই পেজে লাইক দিবেন, বেশি বেশি নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।